Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি আরেক ট্যারো কার্ড রিডিং। প্রসঙ্গ হচ্ছে কেরিয়ার ওয়াইজ, মানে এটা আমাকে কিন্তু রিকোয়েস্ট করেছে আমার দর্শক কিছু ভাই বোন যে দিদি কেরিয়ার নিয়ে আপনি রিডিং করুন। তো চলো তোমাদের রিকোয়েস্ট নিয়ে আজকে আমি চলে এসেছি, দেখব কেরিয়ারে তোমাদের নতুন কি অপরচুনিটি আসতে চলেছে। একদম কেরিয়ারে তোমাদের নতুন কি অপরচুনিটি আসতে চলেছে এবং তার জন্য তোমাদের কি করণীয় একদম সেটা আমি বলে দেবো কার্ড রিডিংয়ের মাধ্যমে। আরেকটা কথা, এটা কিন্তু একটা জেনারেল রিডিং। রিডিং শুরু করার আগে বলছি, এটা কারোর পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না, এটা একটা জেনারেল রিডিং। আমি একটা আমি অ্যাজ আ ভীষণ সাধারণ একটা ট্যারো রিডার, আমি কার্ড এবং ইনটিউশনের মাধ্যমে আমি রিডিং করে থাকি। আমি কোনো ভগবান নই, এটা মাথায় রাখতে হবে কিন্তু। তাই আমি আমার চ্যানেলে কোনো ভুং চুং কমেন্ট কিন্তু আমি অ্যাকসেপ্ট করব না। আমি ইনটিউশন এবং আমি আমার তুচ্ছ জ্ঞান জ্ঞানের মাধ্যমে আমি কিন্তু রিডিং করি, ঠিক আছে? এবং আমি এইভাবেই চলি, আমি এক্সট্রা কোনো কাজকর্ম করি না। যারা পার্সোনাল রেগুলার আমার ক্লায়েন্ট আছে তারা পার্সোনাল রিডিং নেয়, মেলে বলেই তারা পার্সোনাল রিডিং নেয়। আমার তুচ্ছ জ্ঞানে এবং আমি ইনটিউশনের মাধ্যমে কিছু কথা বলি, সেগুলো মেলে মেলে বলেই আমার রিডিং নেয় এবং আমার পেট চলে। তো চলো আমি রিডিং স্টার্ট করছি। প্রতিবারের মতো আজকেও কিন্তু দু দুটো গ্রুপ আছে। আচ্ছা আরেকটা কথা, এটা কিন্তু ঝড়ে বক মারারও গল্প না, তার জন্য আমাকে কিন্তু অনেক স্টাডি করতে হয়, আমাকে অনেক পড়তে হয়। এক্সাম্পল দাঁড়াও আমি দেখাচ্ছি। কি একজন যেন জ্ঞান দিয়েছিল, আমার কারোর জ্ঞান সহ্য হয় না। গুরু উচ্চ আমার, আমার গুরু উচ্চ, উচ্চ রাশিতে, তাই কারোর জ্ঞান আমি নিতে পারি। আচ্ছা আমি গুরু, এই যে এরকম এরকম মোটা মোটা আমাকে বই পড়তে হয়। এই যে দেখছো মোটা মোটা বই আমাকে পড়তে হয়। এই মোটা মোটা বই পড়ে আমার মানে তুচ্ছ জ্ঞানের মাধ্যমে আমি কিন্তু কথাগুলো বলি। বোঝাতে পারলাম? আমি একটা দেখালাম, আমি তো সব তো এখন দেখাতে পারছি না, আরো অনেক বই আছে, অনেক বই আছে, অনেক বই আছে। এটা আছে, আরো বই আছে, রুন নিয়ে আছে, অনেক বই আছে, অনেক বই। গুরুর বিদ্যা, গুরু শেখানো বিদ্যা, তুচ্ছ জ্ঞানের মাধ্যমে রিডিং করি আমি। যাই হোক, ভালো না লাগলে রিডিং ইগনোর করো, কোনো জোর জবরদস্তি না যে দেখতেই হবে, ঠিক আছে? চলো রিডিং স্টার্ট করছি। প্রতিবারের মতো আজকেও কিন্তু দু দুটো গ্রুপ আছে, তো গ্রুপ তোমরা কিন্তু বেছে নিও। আচ্ছা ফার্স্ট গ্রুপ হচ্ছে দ্য ফুল, এটা হচ্ছে গ্রুপ ওয়ান, এটা হচ্ছে ফুল। গ্রুপ টু হচ্ছে এটা ইমপ্রেসেস। গ্রুপ ওয়ান হচ্ছে ফুল, গ্রুপ টু হচ্ছে ইমপ্রেসেস। গ্রুপ ওয়ান হচ্ছে ফুল। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যে কেরিয়ারে তোমাদের নতুন কি অপরচুনিটি আসতে চলেছে, ঠিক আছে?
হুম, এই যে ফুলের এটা, এটা হচ্ছে এই ডেকের হচ্ছে কার্ড। স্টার্ট করছি রিডিং। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমো, গঙ্গণপতে নমো, গঙ্গণপতে নমো। চলো দেখবো কেরিয়ারে তোমাদের কি কি অপরচুনিটি আসতে চলেছে এবং তার জন্য তোমাদের কি কি করণীয়। পড়ে গেছে কার্ড, এটা হচ্ছে বটন। বাহ, প্রথম কথা কেরিয়ারে যেটা অপরচুনিটি আসতে চলেছে, অপরচুনিটি বলতে তোমাদের কিন্তু প্রমোশন ডেফিনেটলি গ্রুপ হচ্ছে। এবং আচ্ছা প্রমোশন, এই যে টেন অফ প্যান্টাকেলস, প্রমোশন কিসের দ্বারা হচ্ছে? হার্ড ওয়ার্কিং এর দ্বারা, মানে অথক পরিশ্রমের দ্বারা। টেন অফ ওয়ান্ডস হার্ড ওয়ার্ককে ইন্ডিকেট করে, ঠিক আছে? পরিশ্রম, পরিশ্রম বৃদ্ধি হবে। পরিশ্রম, পরিশ্রমে কখনো ঘাবড়ানো উচিত না, পরিশ্রম মানে উন্নতি, ঠিক আছে? কাজকে, কাজ দেখে ভীত হওয়া কিন্তু ঠিক না। যাই হোক, অথক পরিশ্রম কিন্তু তোমাদের বৃদ্ধি হচ্ছে এবং নিজ পরিশ্রমের দ্বারা তোমরা অর্থ সঞ্চয় করছো। কেরিয়ারে নতুন অপরচুনিটি ডেফিনেটলি আস আসছে একদম, এবং সেটা খুব পজিটিভ, তাতে তুমি এক ধাপ উপরে উঠছো। টেন অফ প্যান্টাকেলসের এনার্জি, টেন অফ প্যান্টাকেলস হচ্ছে ফুলফিলকে ইন্ডিকেট করে। ফুলফিল মানে টেন অফ প্যান্টাকেলস, টেন মানে বুঝতে পারছো, টেন টু টেন, আমরা ওয়ান থেকে ওয়ান থেকে গোনা মানে কাউন্ট করা শুরু করি, তো ওয়ান থেকে টেন অবধি আমরা কাউন্ট করি, তো টেন টু টেন মানে এ বছরটা, যাই হোক এটা দু হাজার ছাব্বিশ পড়ছে, আমি এই বছরটাই বলছি, মানে তোমাদের কেরিয়ারে কেরিয়ারে ভীষণ পরিমাণে পজিটিভ অপরচুনিটি আসছে, মানে খুব বিগ অপরচুনিটি, যার দ্বারা তোমরা অনেক উন্নতি করছো, বৃদ্ধি হচ্ছে, সঞ্চয় হচ্ছে। টেন অফ প্যান্টাকেলসের উপর কিছু আছে, মানে তোমাদের পরিশ্রমের উপর ডিপেন্ড করছে কিন্তু তোমাদের উন্নতি। এখানে দেখো টেন অফ ওয়ান্স কিন্তু অথক পরিশ্রম, তারপরে কিন্তু টেন অফ প্যান্টাকেলস, শুয়ে বসে কিন্তু সম্ভব না, এবং কাজ কিন্তু শুয়ে বসে দেখাচ্ছে না, হার্ড ওয়ার্ক। তোমরা এবছরে খুব বিজি হতে চলেছো গ্রুপ ওয়ান।
এবং এটাও কিন্তু দেখো পরিশ্রম, প্যান্টাকেলস খেটে তৈরি করছে, তার দ্বারা কিন্তু একটা বৃদ্ধিকে দেখাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের মেজার কার্ড কি? মেজার কার্ড কিন্তু হাই প্রিস্টেস। কি করণীয়? এখানে আমি করণীয় বলবো। হাই প্রিস্টেস কি ইন্ডিকেট করছে? নিজের অভিসন্ধি সেটাকে গোপন রাখো, ঢেড়া পিটি একে তাকে বলার কোনো দরকার নেই। কি বললাম বুঝলে? হাই প্রিস্টেস, তোমার অভিসন্ধি, তুমি কি ভাবছো সেটাকে গোপন রাখো, রেখে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাও। মানে কথা কম কাজ বেশি, গোদা বাংলা, বোঝাতে পারলাম? কথা কম বলো, ফোকাস করো কেরিয়ারে এবং নিজের বিষয় গোপনত্ব বজায় রাখো। The high priestess. সময় পেলে কোনো ধর্মস্থলীয় জায়গায় তোমরা যেতে পারো। তোমার কাছে ধর্মস্থলীয় জায়গা জায়গা মানে মানে দূরে কোথাও যাচ্ছ এরকম বিষয় না, কাছাকাছি কোনো মন্দির থাকলে তোমরা মন্দির যেতে পারো। শুধু মন্দির না, শুধু তো আমাদের মানে হিন্দু দেখে এরকম ব্যাপার না, সমস্ত রিলিজিয়াসের রিলিজিয়ানের লোকজন আমার ভিডিওটা দেখে। তো তোমরা যে কোনো রিলিজিয়নের হতে পারো, কোনো সেটা কোনো ম্যাটার করছে না। তোমরা যেই ধর্মকে বিলং করো তোমরা সেখানে যাও, সময় করে সেটাতে যাও, বৃদ্ধি হবে। এবং নিজের অভিসন্ধি বসে, মানে আমরা বলি না বসে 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 আগে নিজের একটা এটা করে নাও, যে একটা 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 আমরা প্ল্যানিং করে নিচ্ছি যে এটার পর এটা, এটার পর এটা, এইভাবে আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে হবে। স্থির মস্তিষ্কে বসে বসে একটা অভিসন্ধি তৈরি করো এবং সেটার উপরে কাজ করো, তো ডেফিনেটলি তোমরা সাকসেস, এবছরটা তোমাদের কিন্তু সাকসেসের বছর, ঠিক আছে? প্রবল পরিমাণে উন্নতি আসছে তোমাদের জীবনে। সিক্স অফ কাপ, কাজের জায়গায় কালিকের সাথে, বা তুমি যে কোনো যে কোনো তুমি ব্যবসা করতে পারো, চাকরি করতে পারো, কাজের জায়গায় লোকের সাথে ভালো ব্যবহার করো, ঠিক আছে? ব্যবহারটা ভালো রেখো, মানে কথা মিষ্টি, একটা বন্ধুত্বপূর্ণ ব্যবহার রেখো, ব্যবহার ভালো রেখো এবং অন্যকেও হেল্প করো, তাতে তোমার উন্নতি হবে, ঠিক আছে? আর তোমার যে কাজ সেটাও কিন্তু করো, মানে অথক পরিশ্রম, পরিশ্রম ছাড়া কিন্তু পসিবল না, তোমাকে অথক পরিশ্রম করতে হবে। দেখো লোকটা লোকটা কিভাবে বোঝা নিয়ে যাচ্ছে, দেখো টেনে, মানে টেন অফ ওয়ান্স, ওয়ান্সগুলোকে পিঠে বেঁধে নিয়ে যাচ্ছে, কিন্তু এখানে পয়সা তৈরি করছে নিজে হাতে করে। তোমাকে অথক পরিশ্রম, এবছরটা তোমাকে পরিশ্রম, তুমি যদি হান্ড্রেড, মানে এখানে টেন কার্ড, তুমি যদি দশ হান্ড্রেড পার্সেন্ট করো তো হান্ড্রেড পার্সেন্টই তুমি কিন্তু ফল তুমি এবছর পাবে।
ঠিক আছে? এবং নতুন অপরচুনিটি ডেফিনেটলি আসছে, কারণ তোমরা ডেক কি পছন্দ করেছো, the full day তোমরা পছন্দ করেছো, new beginning, new opportunity definitely আসছে। আর একটা কথা, কাজের বিষয় বা কত কি তুমি ইনকাম করছো, তোমার স্যালারি কত, ঠিক আছে, তুমি বিজনেস থেকে কত আর্ন করছো, সেটা সকলকে ঢেড়া পিটিয়ে বলার দরকার নেই। হয় না যেন কাছের রিলেটিভকে বললো বা ফ্যামিলি সবাইকে বলে বেড়ালো, সেটা বলে বেড়ানোর কোনো দরকার নেই। তোমার স্যালারি, তোমার ইনকাম, সেটা তোমার পকেটেই থাকবে, তোমার লোককে বলে ঢেড়া পিটিয়ে লাভ কি, সেটা ঢেড়া পেটানোর দরকার নেই। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো সেটা আমাকে কিন্তু কমেন্টে লিখে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। হ্যাঁ, গ্রুপ টু যারা হাই প্রিস্টেস পছন্দ করেছো, দেখবো তোমাদের কেরিয়ারে কি কি অপরচুনিটি আসতে চলেছে এবং তার জন্য তোমাদের কি করণীয়। কার্ড ভীষণ তাড়াতাড়ি পড়ে গেছে, নিয়ে নেব। স্ট্রেংথ, বা মেজর কার্ড তোমাদের স্ট্রেংথ, বাহ, love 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 love, okay, love, strength energy. আচ্ছা, গ্রুপ টু যদিও এটা কেরিয়ারের রিডিং, তবুও আমি কিছু কথা তোমাদের বলছি যারা গ্রুপ টুটা পছন্দ করেছো। তোমাদের এই মুহূর্তে হয়তো ফোকাসটা বেশিরভাগ লাভ লাইফ নিয়ে, কেরিয়ার নিয়ে দেখছো বটে, ফোকাসটা লাভ নিয়ে, ঠিক আছে। কারোর হয়তো হার্ট ব্রেক হয়েছে, ব্রোকেন হার্ট, পার্টনার ছেড়ে গেছে, সেই নিয়ে একটু কষ্ট হয়ে আছো, তোমার মানসিক কষ্ট। দেখো, আমরা কেরিয়ারটা নিয়ে দেখলে ফোকাসটা যদি আমার অন্য দিকে থাকে তাহলে আমি সেখানে সাকসেস পাবো কিভাবে, তাই না? তো এখানে বেশিরভাগ মানে প্রবলেম আমি লাভ নিয়ে দেখছি, তবুও আমি কেরিয়ার নিয়ে রিডিংটা যেহেতু করছি কেরিয়ার নিয়ে, সেটা আমি বলছি। তোমাদের কার্ড কিন্তু স্ট্রেংথ এসছে, নাইন অফ প্যান্টাকেলস, চলো পেজ অফ কাপ, ওরে আমার রোমান্টিক রে। এটা বেশিরভাগ ওয়াটার যারা তত্ত্ব, যেমন কর্কট, বৃশ্চিক, মিন, তারা বেছেছে এই কার্ডটা, মানে ওয়াটার সাইন। আচ্ছা, কার্ড কি বলছে? কার্ড বলছে, বাহ, queen of pentacles, not bad, is good.
কার্ড যেটা বলছে, কার্ড বলছে স্ট্রেংথের এনার্জি, স্ট্রেংথ। কেরিয়ারে আমি কিন্তু একটা নতুন পজিশন দেখতে পাচ্ছি, মানে পদ, পদোন্নতি। হ্যাঁ, এখানেও গ্রুপ টু তোমাদেরও কিন্তু পদোন্নতির একটা বিষয়। নাম্বার, আচ্ছা এটাও কিন্তু স্ট্রেংথের কার্ড, মেজর কার্ড কিন্তু এখানে স্ট্রেংথ এসছে, কিন্তু স্ট্রেংথ ইন্ডিকেট করছে। স্ট্রেংথের নাম্বার কত? Number eight. Eight কাকে রুল করে? স্যাটার্নকে রুল করে। স্যাটার্ন কি প্রদর্শন করায়? কর্মকে প্রদর্শন করায়, এটা মাথায় রাখতে হবে কিন্তু। মেজর কার্ড এখানে স্ট্রেংথ, স্যাটার্ন কর্মকে প্রদর্শন করে। তো এখানে তোমাদেরও কিন্তু পরিশ্রম করতে হবে এবং পরিশ্রম সাহসের সাথে এগোতে হবে। এই বছরটা কেরিয়ারে তোমাদের অনেক উন্নতির একটা বিষয়, মানে অনেক উপরে ওঠার কিন্তু একটা বিষয় এ বছরটা, অনেক উপরে ওঠা, এখানে পজিশনকে ইন্ডিকেট করছে। সাহসের সাথে এবং নিজের কাজটা ঠিকঠাক করো এবং সাহসের সাথে সাথে এগো, স্ট্রেংথের এনার্জি। এবং স্যাটার্নের কার্ড, আজকে স্যাটারডে, স্যাটার্নের কার্ড কিন্তু এটা, মানে সংখ্যা স্যাটার্নের। তো এখানে কর্ম করতে হবে সাহসের সাথে। নাইন অফ প্যান্টাকেলস এবং বটানে কিন্তু queen of pentacles, not bad, ভালো। এখানে দেখো ফল পেকে রয়েছে, তোলার অপেক্ষা। এখানে শস্য বলো, ফল, এখানে ফ্রুট, এখানে হচ্ছে গ্রেপ, গ্রেপ, এখানে গ্রেপ হচ্ছে আঙুর, আঙুর এখানে পেকে রয়েছে তোলার অপেক্ষায়। মানে তুমি তোমার কর্মফল কিন্তু পাচ্ছ। এই যে স্যাটার্নের কার্ড, স্ট্রেংথের কার্ড, তুমি যে কর্ম করছো কর্মফল তুমি ডেফিনেটলি পাচ্ছ বা পাবে, কনফার্ম পাবে, কারণ এখানে ফল পেকে রয়েছে, গাছের মধ্যে ফল পেকে রয়েছে। শুধু নিজের কাজ, কাজকে ঢিলে দিলে চলবে না, ঢিলে দিলে চলবে না। মানে আজকের কাজ আমি কালকের জন্য ফেলে রাখতে পারি না, আজকের কাজ তোমাকে আজকেই করতে হবে। কে বলছে না কার্ড বলছে। স্ট্রেংথের এনার্জি, স্ট্রেংথ মানে কর্ম করো, ফল তুমি ডেফিনেটলি পাচ্ছ। এবং আঙুর পেকে রয়েছে, নানান দিক থেকে কিন্তু তোমাদের অপরচুনিটি আসছে। কেরিয়ারে অনেক উন্নতি হচ্ছে গ্রুপ টু, গ্রুপ ওয়ানের থেকে বেশি গ্রুপ টু এ কিন্তু বেশি উন্নতি, প্রাচুর্য আসছে আমি দেখতে পাচ্ছি, হঠাৎ করে বৃদ্ধি। কুইন অফ প্যান্টাকেলস, কুইন মানে বুঝতে পারছো, কুইন, এটা কিন্তু কুইনের এনার্জি, কুইন মানে রানী, রানীর সম্পদকে ইন্ডিকেট করা হচ্ছে।
আচ্ছা, যখন রানী সম্পদকে ইন্ডিকেট করা হচ্ছে তখন রানীর কোয়ালিটি দেখতে হবে, not a king, is a queen. Queen of প্যান্টাকেলসের quality. Queen কিন্তু mother of pentacles, queen of pentacles, mother figure, feminine, কিন্তু ফেমিনিন সাথে কিন্তু কুইন। তোমাকে তোমার ভেতরে যেটা দরকার, তোমাদের কি করণীয়, ফেমিনিন সত্তাকে ঠিক মানে হিল করা দরকার এবং সেটাকে ব্যালেন্স, মানে ফেমিনিন সত্তাকে বৃদ্ধি করার দরকার, মানে ব্যালেন্স বলবো না, বৃদ্ধি এখানে, কারণ এটা হচ্ছে কুইন অফ প্যান্টাকেলস। কাজের জায়গায় তোমাকে কিন্তু একটা মাদার মাদারলি বিহেভ করতে হবে। এখন মাদারলি বিহেভ তোমরা বলতে পারো, দিদি মাদারলি বিহেভ মানে কি? আমি কি রান্না করে ভাত এনে, ছেলে কি মেয়ে হই, আমি যাই হই, ভাত এনে একদম মুখে করে খাইয়ে দেবো নাকি? খাইয়ে দেবো, জল খাইয়ে দেবো যেমন মারা করে, জামা কাপড় কেচে দেবো নাকি? আমি তা আমি তার মানে আমি আমি কাজের জায়গায় কি তাদের জামা কাপড় খুলে দেবো, বসে বসে কাজ এইসব করবো না, এগুলোর তো একদমই না। এখানে মাদারলি ব্যাপারটা কি? মাদারলি প্রথম কথা দেখতে হবে মারা কিভাবে হেল্প করে। মারা কিন্তু ব্যাপারটাকে মায়েদের দিক থেকে যখন দেখবে কোনো মহিলা হেল্প করে, সেটা কিন্তু মহিলা কিন্তু নিজের মানে ব্যাপারটা কোনো কিছু সমস্যা নিজেকে দিয়ে কিন্তু বেশিরভাগ মহিলা নিজেকে দিয়ে কিন্তু ব্যাপারটা কোনো সমস্যার সমাধান সলভ করে। যে কোনো মহিলা, ধরো কেউ আমার কাছে এলো, আমি প্রথমে আমি নিজেকে দিয়ে অন্যের সমস্যা সমস্যাটা বোঝার চেষ্টা করি, বা আমার নিজের কষ্ট দিয়ে অন্যের কষ্টটা বোঝার চেষ্টা করি। এই যে ব্যাপারটা, মানে ফেমিনিন একটা, আমার হলে তাহলে আমার কেমন লাগতো, এই যে ব্যাপারটা, যখন তুমি নিজেকে দিয়ে ভাববে না, তখন অটোমেটিক তুমি অন্যের কষ্টটা কিন্তু বুঝতে পারবে। একটা ফেমিনিন যেটা কি, যারা এটা মেয়েরা করে যে না ওর কষ্ট দেখে আমি হাসছি, আজকে আমি হাসছি, কাল আমারও তো হতে পারে, এই যে ব্যাপারগুলো এরকমভাবে ভেবে মানে সমস্যাটাকে সলভ করা, বুঝতে পারছি? একটা মাদারলি যে ব্যাপারটা, বা সেই সাথে কিন্তু গিফট করাকেও ইন্ডিকেট করছে, দেওয়া। তোমাকে আমি বলছি না তুমি যা স্যালারি পাচ্ছ সব ধরে তুমি লোককে দান করে দিচ্ছ, ব্যাপারটা ওটা না। ব্যাপারটা ধরো কাউকে খুশি করতে, ঠিক আছে, ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, ছোটো ছোটো বাচ্চারা তুমি দেখছো যে ওরা খেলছে বা কিছু হয় না, ওই যে অনেক বাচ্চারা খেতে পায় না, গরিব, তাদের একটা কিছু কিনে দিলে তাদের মুখে যে একটা হাসি ফুটছে, তার দ্বারাও তোমাদের কিন্তু উন্নতি। বলে না উপকার পর উপকার পুণ্য, শাস্ত্র কি বলছে, পর উপকার পুণ্য পর পীড়ন পাপ। পরকে পীড়া দেওয়া মানে পাপ করছো তুমি। তো এখানে এই যে ছোটো ছোটো জিনিসগুলো, তুমি একটা মা যেটা করে বাচ্চাদেরকে একটু খাবার এনে দেয়, বা কেউ গেলে দেখবে একটা ফেমিনিন কাউ কষ্ট দেখলে তাকে একটা জিনিস কিনে দেয়, এগুলো মেয়েরা করে, এগুলো মেয়েদের মধ্যে জন্মগত, এই ব্যাপারগুলো মেয়েদের মধ্যে আছে। তো তোমাকে ছেলে হও মেয়ে হও, এই জিনিসগুলোকে কিন্তু তোমাকে এবছর তোমাকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? অনেক সম্পদ আসতে চলেছে তোমাদের উপর, এখন ডিপেন্ড করছে তোমরা কতটা নিতে পারো, তোমার পাত্রটা কত বড়।
মানে আম বলে না, মানে আমার যতটুকু যোগ্যতা আমি ততটুকুই পাবো, বুঝতে পারলাম? মানে তোমার পাত্র, পাত্রের উপর ডিপেন্ড করছে তোমার অন্য, মানে তুমি কতটা নিতে পারো। তুমি ছোট বাটি, তোমার কাছে ছোট বাটি আছে নাকি গামলা আছে নাকি সসপ্যান আছে নেওয়ার জন্য, সেটা তোমার উপর ডিপেন্ড করছে তোমার পাত্র কত বড়। তোমার পাত্র যদি বড় হয়, no doubt. Queen of Pentacles energy. আশা করি বোঝাতে পারলাম। তো এখানে যেটা ব্যাপারটা মাদারলি একটা ব্যবহার রাখতে হবে লোকের সাথে, এবং অন্যের অন্যের জন্য যেটুকু তোমার সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী তোমরা লোককে দান ঠ্যান দান করতে পারো, বা কোনো পশুর জন্য, কোনো পশুকে তুমি কিছু খাওয়া মানে খাবার কিনে দিতে পারো, হয় না যে বিস্কুট কিনে দেওয়া বা মানে ওই রাস্তা যে কুকুরগুলো থাকে তাদের জন্য যে হয় না যে ডগ ফুড, সেগুলো কিনতে পারো। নর্মাল যে বিড়াল ঘোরে তার জন্য ক্যাট ফুড কিনতে পারো, সেগুলো দিতে পারো। এখানে র্যাবেট আছে, একটা খরগোশ আছে, মানে যে যে কোনো, হয়তো তুমি গরুকে তুমি হয়তো ঘাস দিলে, বা খরগোশকে হয়তো কিছু ঘাস টাস দিলে, মানে এরকম, মানে পশু পাখি বলো মানুষকে বলো, তোমরা হেল্প করো, গোদা বাংলা হেল্প করো এই বছরটা, ঠিক আছে? এবং নিজের ফেমিনিন সত্তাকে ঠিকঠাক রেখো, স্বার্থপর হলো হয়েও না, নিঃস্বার্থভাবে অন্যের উপকার করো, বিনিময়ে তোমরা অনেক প্রাচুর্য পাবে, সাথে কিন্তু অথক পরিশ্রম, কারণ এই যে স্ট্রেংথের এনার্জি, কেউ শুয়ে বসে থাকে কিছু পায় না, ঠিক আছে? তার জন্য পরিশ্রম করতে হয়। আমি শুয়ে বসে থাকি টাইম ওয়েস্ট করবো, কিচ্ছু হবে না, তোমাকে অথক পরিশ্রম করতে হবে প্রত্যেককে। আমি কর্মতে বিলিভ করি, আমি শুয়ে বসে থেকে কোনো কিছু পাবো না এটুকু আমি জানি, এবং কর্মতে বিলিভ করি। তোমাদেরকেও কর্মতে বিলিভ করতে হবে, মানে কর্মতে ভাই আমার কর্ম ফলে থেকে আমাকে কি কাজ করতে হবে, কাজ করলে আমি ফল পাবো হান্ড্রেড পার্সেন্ট, কাজ করতে হবে, বোঝাতে পারলাম? এর বেশি আমি বলছি না, জ্ঞান জ্ঞান মনে হবে, নেওয়া যাবে না, এটুকুই থাক। তো রিডিং আমি এখানে স্টপ করছি। এবছর যেটা মাথায় রাখতে হবে, ওই যে বললাম, অন্যকে নিঃস্বার্থে, নিঃস্বার্থ অন্যকে মানে কাউকে আমি দিচ্ছি বিনিময়ে আমি আশা রাখবো আমি ওর থেকে পাবো, এরকম স্বার্থ নিয়ে কাউকে কিছু দান ঠান করো না, ঠিক আছে? আর এমনি আমি এবং ফোকাসটা কেরিয়ারে দাও, এটুকু আমি বলবো। কেরিয়ারে কিন্তু বেশ ভালো উন্নতি আমি গ্রুপ টু দেখতে পাচ্ছি। তো রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কীরকম রিডিং তোমরা চাইছো সেটা আমাকে কমেন্টে লিখে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।